আশা করি ভালো আছো বর্ষার দিনে। তা আজ চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ ওয়েদারের অবস্থা, এই অবস্থাতেই একটা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে কৃষ্ণপুর হরাল দাদপুর থানা, কৃষ্ণপুর ভাড়া যাচ্ছে, যেটা কেষ্টপুর বলা হয়। এই যে দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে গোডাউনের ভিতরে। এই যে কেষ্টপুরের বন্ধুরা সব মাল বাঁধাবাঁধি করছে, বক্স লোড হয়ে গেছে, মেশিন বাঁধা চলছে। এই এখনই আসলো, এখন প্রায় দেড়টা বাজছে। দেখতে পাচ্ছ আকাশের অবস্থা, রাস্তার অবস্থা। দেখতে পাচ্ছ বন্ধুরা সব মাল লোড করছে। কয় বন্ধুরা এখন নিমন্ত্রণ করে দেবে না? দেখি চলো গোডাউনের ভিতরতে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ মালপত্র বাঁধা হচ্ছে। আর এই যে দেখছো কেষ্টপুরের বন্ধুরা সব, কয় বন্ধুরা কালকের জন্য নিমন্ত্রণ করে দেবে। দেখি তোমাদের কি পুজো গো? মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে কেষ্টপুর। এই দেখছো গোডাউনের ভেতরে আছি।
বাদল দা আমাদের নেমন্তন্ন করেছে, তাই জন্য আমরা এসেছি খেপিমা সাউন্ডকে নিতে। এই যে এটা হচ্ছে আমাদের বডি বিল্ডার মানুষ, একা একটা সবসময় নিয়ে চলে যাচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে। তা এখন দেখছো ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে কৃষ্ণপুর, অতএব কৃষ্ণপুর দাদপুর থানা, ওই সুদর্শন বনগোপালের একটু পাশে। কালকে রোড শো পজিশন কম্পিটিশন সবই আছে। মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে।
দেখছো বন্ধুরা, মেশিনপত্র সব বাঁধাবাঁধি হয়ে গেছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, চোখ নামানো চলছে, র্যাক থেকে চোখ নামছে, চোঙগুলো সাজানো হবে এরপর, দেখতেই পাচ্ছ। এবার চোখ বাঁধাবাঁধি হবে, তারপর চলে যাবে।
বিয়ে করলে দুতলা পাওয়া যায়, বিয়ে করলে দুতলা দেবে।
আমি বলি তো আগে নেই, চুরি করে নেবো ওইখান থেকে গাড়িটা দাঁড় করাবি।